এই ফেসিবাদী স্বৈরশাসকের একটি গ্রুপ তার একটি দল তৈরি করেছিল, আওয়ামী ফেসি লীগ।
এই ফ্যাসিবাদী স্বৈরশাসকের একটি গ্রুপ, তার একটি দল তৈরি করেছিল আওয়ামী ফেসি লীগ।
তো এই সন্ত্রাস নৈরাজ্য তাদের ছিল কাজ।
তো এই সন্ত্রাস নৈরাজ্য তাদের ছিল কাজ।
আর এই আওয়ামী লীগের এই যে সভানেত্রী, সে কিন্তু তার যে একটা গ্রুপ, তার যে সন্ত্রাস বাহিনী, পরপর দুই হাজার নয় সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যেই মন্ত্রিপরিষদ বা জাতীয় সংসদ যেই সদস্যদেরকে নিয়ে গঠন করেছিল, হ্যাঁ, তাদের সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সবাই জানি।
আর এই আওয়ামী লীগের এই যে সভানেত্রী, সে কিন্তু তার যে একটা গ্রুপ, তার যে সন্ত্রাস বাহিনী, পরপর দুই হাজার নয় সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যে মন্ত্রী পরিষদ বা জাতীয় সংসদ যে সদস্যদেরকে নিয়ে গঠন করেছিল, তাদের সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সবাই জানি।
তো তারা তো সবাই ছিল উগ্রপন্থী এবং সবাই ছিল ভারতের দোসর এবং ভারতের গোলাম।
তারা তো সবাই ছিল উগ্রপন্থী এবং সবাই ছিল ভারতের দোসর এবং ভারতের গোলাম।
আর ভারত যাকে সিলেকশন করেছে বা ভারত যাকে এমপি হওয়ার সম্মতি জ্ঞাপন করেছে, এই শেখ হাসিনা তাকেই শুধু নমিনেশন দিয়েছে এবং তাকেই জয়যুক্ত করায় পার্লামেন্টের সদস্য বানিয়েছে।
আর ভারত যাকে সিলেকশন করেছে বা ভারত যাকে এমপি হওয়ার সম্মতি জ্ঞাপন করেছে, এই শেখ হাসিনা তাকে শুধু নমিনেশন দিয়েছে এবং তাকেই জয়যুক্ত করায় পার্লামেন্টের সদস্য বানিয়েছে।
ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে দুই টাকার নর্তকী যে আউল বাউল গান গেয়ে
ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে দুই টাকার নর্তকী যে আউল বাউল গান গেয়ে
সমাজের ভিতর ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করত এবং নৈতিকতার চরম অবক্ষয় ছিল তার ভিতরে এবং না ছিল তার ভিতরে কোনো শিষ্টাচার, না ছিল আদব কায়দা।
সমাজের ভিতরে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করত এবং নৈতিকতা চরম অবক্ষয় ছিল তার ভিতরে, এবং না ছিল তার ভিতরে কোনো শিষ্টাচার, না ছিল আদব কায়দা।
এমন একজন ব্যক্তিকেও পার্লামেন্টের মেম্বারশিপ তাকে দেওয়া হয়।
এমন একজন ব্যক্তিকেও পার্লামেন্টের মেম্বারশিপ তাকে দেওয়া হয়।
আপনারা আমরা সবাই চিনি জানি, তার নাম হলো মমতাজ।
আপনারা আমরা সবাই চিনি জানি, তার নাম হলো মমতাজ।
তো এই মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে অলরেডি, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তো এই মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে অলরেডি, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, অথচ এই মমতাজ পবিত্র সংসদ, জাতীয় সংসদ, এই সংসদের ভিতরে কিন্তু সে গান গেয়েছে, যেটার ব্যাপারে আমরা কিন্তু সবাই জানি।
তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, অথচ এই মমতাজ পবিত্র সংসদ, জাতীয় সংসদ, এই সংসদের ভিতরে কিন্তু সে গান গেয়েছে, যেটার ব্যাপারে আমরা কিন্তু সবাই জানি।
যেখানে আঠারো কোটি মানুষের জীবিকার বিভিন্ন বিষয় নিয়ে বিল উত্থাপন করা হতো, ঠিক সেই জায়গায় এই নর্তকী গান গেয়েছে এবং সে নিজেকে অনেক বড় জান্নাওয়ালাকে জান্নাওয়ালাও নিজেকে দাবি করত।
যেখানে আঠারো কোটি মানুষের জীবিকার বিভিন্ন বিষয় নিয়ে বিল উত্থাপন করা হতো, ঠিক সেই জায়গায় এই নর্তকী গান গেয়েছে এবং সে নিজেকে অনেক বড় জান্নাওয়ালাকে জান্নাওয়ালা নিজেকে দাবি করত।
এবং মাঝে মধ্যে আমরা দেখতে পেরেছি যে ওলামা হজরত এবং শাইখুল হাদিস, এমনকি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদিকেও তিনি ওপেন চ্যালেঞ্জ দিয়েছে।
এবং মাঝে মধ্যে আমরা দেখতে পেরেছি যে ওলামা হজরত এবং শাইখুল হাদিস এমনকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকেও তিনি ওপেন চ্যালেঞ্জ দিয়েছে।
সে নাকি সিয়াসিত্তার টোটাল হাদিস তার নাকি মুখস্থ।
আর সে নাকি সিয়াসিত্তার টোটাল হাদিস তার নাকি মুখস্থ।
এমন কথা বলেছে যে আলেমোলামা, বাংলাদেশে আলেমোলামা কেউ কোনো কিছু জানে না, সেই হলো বড় জাননেওয়ালা।
এমন কথা বলেছে যে আলেম ওলামা, বাংলাদেশে আলেম ওলামা কেউ কোনো কিছু জানে না, সেই হলো বড় জাননেওয়ালা।
আমরা দেখতে পেরেছি বিভিন্ন যেভাবে সে ওলামাই কেরামদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে আমি সিয়াসিত্তার বাহিরে কোনো হাদিস পড়ি না এবং সিয়াসিত্তা থেকেই সে নাকি গান বাজনা করে এবং গান সম্পর্কে সে সিয়াসিত্তার দলিল পর্যন্ত দিতে চায়।
আমরা দেখতে পেরেছি বিভিন্নভাবে সে ওলামায়ে কেরামদেরকে ওপেন চ্যালেঞ্জ বলেছিল যে আমি সিয়াসিত্তার বাহিরে কোনো হাদিস পড়ি না এবং সিয়াসিত্তা থেকেই সে নাকি গান বাজনা করে এবং গান সম্পর্কে সে সিয়াসিত্তার দলিল পর্যন্ত দিতে চায়।
তো আসলে তার কাছে দলিল চাওয়া আর হলো মূর্খতার পরিচয় এটা সমান জিনিস।
তো আসলে তার কাছে দলিল চাওয়া আর হলো মূর্খতার পরিচয় এটা সমান জিনিস।
তার কারণ হলো দলিল তো চাওয়া যায় তার কাছে যাকে সমমননা মনে হয়, আর এই দুই টাকার নর্তকী মমতাজ তাকে সমমাননা তো দূরের কথা, কোনো দিক দিয়েই তার কাছ থেকে দলিল চাওয়া মানে এটা একটা হাসির খোরাক ছাড়া আর কিছুই হবে না।
তার কারণ হলো দলিল তো চাওয়া যায় তার কাছে যাকে সমমননা মনে হয়, আর এই দুই টাকার নর্তকী মমতাজ তাকে সমমননা তো দূরের কথা, কোনো দিক দিয়েই তার কাছ থেকে দলিল মানে এটা একটা হাসি খোরাক ছাড়া আর কিছুই হবে না।
সে একটা জাহেল ছিল, একটা মূর্খ ছিল এবং সে পতিতালয়ের একটা দুই টাকার নর্তকী।
সে একটা জাহেল ছিল, একটা মূর্খ ছিল এবং সে পতিতালয়ের একটা দুই টাকার নর্তকী।
দেখেন আল্লাহ পাকের বিচারটা কি, আমরা কিন্তু এ কথাটা জানি যে আল্লাহ পাক বলেছেন মাকারু আমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন।
দেখেন আল্লাহ পাকের আমরা কিন্তু কথাটা জানি যে আল্লাহ পাক বলেছেন মাকারু আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ পাক বলেন যে আমি যাকে মানে পৃথিবীর মানুষ কৌশল অবলম্বন করে, বাট আল্লাহ পাকের যে কৌশল আছে, আল্লাহ পাকের কৌশল হলো উত্তম কৌশল।
আল্লাহ পাক বলেন যে আমি যাকে মানে পৃথিবীর মানুষ কৌশল অবলম্বন করে, আল্লাহ পাকের যে কৌশল আছে, আল্লাহ পাকের কৌশল হলো উত্তম কৌশল।
তো আজকে যারা ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে গালমন্দ করেছে, এই ফেসিবাদী স্বৈরশাসকের আমলাতন্ত্র যারা বিভিন্নভাবে ওলামায়ে কেরামদেরকে গালমন্দ করেছে, এমনকি তারা বিভিন্ন উপাধি দিয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেখিয়ে দিয়েছেন।
তো আজকে যারা ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে গালমন্দ করেছে, এই ফেসিবাদী স্বৈরশাসকের আমলাতন্ত্র যারা বিভিন্নভাবে ওলামায়ে কেরামদেরকে গালমন্দ করেছে, এমনকি তারা বিভিন্ন উপাধি দিয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেখিয়ে দিয়েছেন।
কারণ আল্লাহ পাক ছাড় দেন, বাট ছেড়ে দেন না।
কারণ আল্লাহ পাক ছাড় দেন বা ছেড়ে দেন না।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ পাক বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
রসুল আপনি কি জানেন আপনার রবের পাকড়াও কত বড় কঠিন?
রাসূল আপনি কি জানেন আপনার রবের পাকড়াও কত বড় কঠিন?
আর নিঃসন্দেহে আল্লাহ পাকের পাকড়াওটা হচ্ছে সবচেয়ে মারাত্মক।
আর নিঃসন্দেহে আল্লাহ পাকের পাকড়াওটা হচ্ছে সবচেয়ে মারাত্মক।
আল্লাহ পাক যাকে একবার ধরেছেন তাকে কখনো ছাড়েননি।
আল্লাহ পাক যাকে একবার ধরেছেন তাকে কখনো ছাড়েননি।
পৃথিবীর ইতিহাস কিন্তু মিথ্যা নয়।
পৃথিবীর ইতিহাস কিন্তু মিথ্যা নয়।
যেমন আমরা ফেরাউনের ইতিহাস যদি পড়ি, নমরুদের ইতিহাস যদি পড়ি, সাদিদ সাদ্দাদ সাদ্দামের ইতিহাস যদি পড়ি, আবু লাহাব আবু জাহেলের ইতিহাস যদি পড়ি, আমরা দেখব যে ওরা পৃথিবীতে সবচেয়ে উগ্রবাদী সন্ত্রাসী ছিল এবং ওরা সবচেয়ে দ্বীন ইসলামের উপর বেশি কষ্ট দিয়েছিল, মুজাহিদের উপর কষ্ট দিয়েছিল, যার কারণে আল্লাহ পাক সহ্য করেননি।
যেমন আমরা ফেরাউনের ইতিহাস যদি পড়ি, নমরুদের ইতিহাস যদি পড়ি, সাদ্দামের ইতিহাস যদি পড়ি, আবু লাহাব আবু জাহেলের ইতিহাস যদি পড়ি, আমরা দেখবো যে ওরা পৃথিবীতে সবচেয়ে উগ্রবাদী সন্ত্রাসী ছিল এবং ওরা সবচেয়ে দ্বীন ইসলামের উপর বেশি কষ্ট দিয়েছিল, মুজাহিদের উপর কষ্ট দিয়েছিল, যার কারণে আল্লাহ পাক সহ্য করেননি।
তাদেরকে এমন হ্যায় প্রতিপন্নভাবে এতটুকু লজ্জিত মৃত্যু দিয়েছে যে পৃথিবীর ইতিহাস আজও পর্যন্ত সাক্ষী, যার দৃষ্টান্ত আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
তাদেরকে এমন হ্যায় ভাবে এতটুকু লজ্জিত মৃত্যু দিয়েছে যা পৃথিবীর ইতিহাস আজও পর্যন্ত সাক্ষী। যার দৃষ্টান্ত আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
এই যে স্বৈরশাসক স্বৈরতন্ত্র, যে সে যেভাবে তার মানে এই বাংলাদেশকে নিয়ে যে একটা ষড়যন্ত্র ছিল, তার টার্গেট ছিল এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া এক।
এই যে স্বৈরশাসক স্বৈরতন্ত্র যে সে যেভাবে তার মানে এই বাংলাদেশকে নিয়ে যে একটা ষড়যন্ত্র ছিল, তার টার্গেট ছিল এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া এক।
দ্বিতীয়ত হলো, আর ভারতের হাতে তুলে দেওয়ার আগে যা যা করণীয় তা হলো আমার দেশের যারা স্টুডেন্ট, যারা ছেলে, আমার ছেলেমেয়েরা, আমাদের দেশের ছেলেমেয়েরা, তারা যেন মেধাশূন্য হয়, এজন্য লেখাপড়ার উপরে ব্যাপক আকারে বিভিন্ন
দ্বিতীয়ত হলো, আর ভারতের হাতে তুলে দেওয়ার আগে যা যা করণীয় তা হলো আমার দেশের যারা স্টুডেন্ট, যারা ছেলে, আমার ছেলেমেয়েরা, আমাদের দেশের ছেলেমেয়েরা, তারা যেন মেধাশূন্য হয়, এজন্য লেখাপড়ার উপরে ব্যাপক আকারে বিভিন্ন
কায়দা মোতাবেক তারা সিলেবাস পরিবর্তন করে দিয়েছে।
কায়দা মোতাবেক তারা সিলেবাস পরিবর্তন করে দিয়েছে।
এরপরে আমরা দেখতে পেয়েছি যে তারা যেন লেখাপড়ার প্রতি মনোযোগী না হয়, এজন্য অনলাইন সেবা চালু করে দিয়েছে।
এরপরে আমরা দেখতে পেয়েছি যে তারা যেন লেখাপড়ার প্রতি মনোযোগী না হয়, এই জন্য অনলাইন সেবা চালু করে দিয়েছে।
অনলাইনের মাধ্যম দিয়ে যেন সবাই মানে লেখাপড়া করে।
অনলাইনের মাধ্যমে যেন সবাই মানে লেখাপড়া করে।
এটা একটা পাগলের প্রলাপ।
এটা একটা পাগলের উপর বই খুলে পড়াশোনা করতে পারে না, তারা নাকি মোবাইলে লেখাপড়া করবে।
বই খুলে পড়াশোনা করতে পারে না, তারা নাকি মোবাইলে লেখাপড়া করবে। তার মানে হলো মেধাশূন্য করার যে প্রক্রিয়া, এটা কিন্তু তার পুরোটাই ছিল।
তার মানে হলো মেধা শূন্য করার যে প্রক্রিয়া, এটা কিন্তু তার পুরোটাই ছিল।
আর এগুলো মানে গোছানোর জন্য এই যে ফেসিবাদী, এই ফেসিবাদীকে কিন্তু সহযোগিতা করেছে এই
আর এগুলো মানে গোছানোর জন্য এই যে ফেসিবাদী, এই ফেসিবাদীকে কিন্তু সহযোগিতা করেছে এই
যারা সংসদে গিয়েছে।
যারা সংসদে গিয়েছে, বিশেষ করে এই গত এই নির্বাচন আগে নির্বাচনে যখন মমতাজকে নিয়ে আসা হয়, মমতাজ যখন আসে, এই মমতাজ কিন্তু যা করেছে মানিকগঞ্জের ভিতরে, এটা কিন্তু আমরা ভুলিনি, আমরা ভুলতে পারি না।
বিশেষ করে এই গত এই নির্বাচনের আগে নির্বাচনে যখন মমতাজকে নিয়ে আসা হয়, মমতাজ যখন আসে, এই মমতাজ কিন্তু যা করেছে মানিকগঞ্জের ভিতরে, এটা কিন্তু আমরা ভুলিনি, আমরা ভুলতে পারি না। কারণ আমাদের অনেক দিনী ভাইকে এই মমতাজের হুকুমে নির্যাতন করা হয়েছে।
কারণ আমাদের অনেক দিন ভাইকে এই মমতাজের হুকুমে নির্যাতন করা হয়েছে।
আমার অনেক দিন দিনী ভাইকে বাড়ি ঘর ছাড়তে হয়েছে, বিভিন্ন প্রক্রিয়া তিনি কাজ করেছে।
আমার অনেক দিন দিন ভাইকে বাড়ি ঘর ছাড়তে হয়েছে, আর বিভিন্ন প্রক্রিয়া তিনি কাজ করেছে।
তো এখন সে কিন্তু গ্রেপ্তার।
তো এখন সে কিন্তু গ্রেপ্তার।
আর গ্রেপ্তার হয়েছে বলেই এখন কিন্তু বুঝতে পারবে।
আর গ্রেপ্তার হয়েছে বলেই এখন কিন্তু বুঝতে পারবে, যদিও বর্তমান স্ট্যান্ডিং সে এমপি ছিল না, সাবেক এমপি, তার তো দুর্নীতি ছিল, দুর্নীতি এবং বিভিন্ন মামলা, বিভিন্ন অকারেন্স করেছে, যার কারণে তার বিরুদ্ধে কিন্তু অলরেডি মামলা হয়ে গেছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে।
যদিও বর্তমান স্ট্যান্ডিং সে এমপি ছিল না, সাবেক এমপি, কিন্তু তার তো দুর্নীতি ছিল। দুর্নীতি এবং বিভিন্ন মামলা, বিভিন্ন অকারেন্স করেছে, যার কারণে তার বিরুদ্ধে কিন্তু অলরেডি মামলার হয়ে গেছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। অতএব আজকে আমরা একটা বিষয় অবগত হই, বেশি বাড়াবাড়ি করা যাবে না।
অতএব আজকে আমরা একটা বিষয় অবগত হই, বেশি বাড়াবাড়ি করা যাবে না।
আল্লাহ পাক বলছে, লা তাআতাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, সীমা লঙ্ঘন করে না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পাক পছন্দ করেন না, যার দৃষ্টান্ত ওই মমতাজ।
আল্লাহ বলছে লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘন করে না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, যার দৃষ্টান্ত এই মমতাজ।
আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দ্বীনের সঠিক বুঝদান করে।
আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দ্বীনের।